উফ, দেখেন কতটা জুসি হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির পাখা কিভাবে চমৎকারভাবে খেতে পারবেন। আমরা মুরগির উইংস বলি। মুরগির উইংস সচরাচর রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে খেয়ে থাকি, আর এই উইংসটা খুব মজাদার করে কিভাবে বাসা রান্না করবেন সেই টেকনিকগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে কয়েক পিস কাঁচামরিচ নিয়েছি, আজ কাঁচামরিচগুলো একেবারে ফাইন চপ করে নেব। আমি এখানে কয়েক পিস ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, আর ধনিয়া পাতাগুলো সে কাঁচামরিচের সাথে একসাথে চপ করে নেব। তারপর একটা লেবু নিয়ে নিচ্ছি। ওয়াও, চমৎকার একটা ঘ্রাণ আসছে। এই লেবুটা আসলে অনেক ঘ্রাণ। এটাকে আমরা এলাচি লেবু বলি। লেবুর বিচিগুলো ফেলে দিচ্ছি। এখানে মধুটা হচ্ছে আপনার পরিমাণ মতো দিবেন, সেটা আপনার কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা সুইট পছন্দ করে। আমি এখানে প্রায় তিন টেবিল স্পুনের মতো দিয়েছি মধু। এটা হচ্ছে মাস্টার্ড, ডিজন মাস্টার্ড। এই মাস্টার্ডটা আপনারা দুই ধরনের আছে, একটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড আর একটা ডিজন মাস্টার্ড। ইয়েলো মাস্টার্ডও ইউজ করতে পারেন, ডিজন মাস্টার্ডও ইউজ করতে পারেন। আমি মাস্টার্ড দিচ্ছি এক টি স্পুন, দুই টি স্পুন, ব্যাস। এটা হালকা একটু মিক্স করে নিয়েছি। আর দিচ্ছি এক স্পুন লবণ। মুরগির পাখার ভিতরে যে হাড্ডিটা থাকে সেই হাড্ডিটা আমি খুব সুন্দরভাবে প্রসেস করে বের করে নিচ্ছি। আগে দেখাচ্ছি, এই যে দেখেন, জাস্ট এই যে পাখার মাঝখানে ধরবেন, ধরার পর এইভাবে বাইর করে ফেলবেন মুরগির উইংসের যে হাড্ডিটা, এই ব্যাস এভাবে ঘুরিয়ে বাইর করে ফেলবেন। আমি অলরেডি ম্যাক্সিমাম সবগুলো বাইর করে রাখছি। আর ভিতর থেকে এই যে দেখেন, এটাও সেম, এভাবে দিয়ে জাস্ট সুন্দরভাবে হাড্ডিটা বাইর করে নেবেন।
এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে হাড্ডিটা না বাহির করলে কেমন হবে। হাড্ডিটা না বাহির করলে একরকম টেস্ট হবে, হাড্ডি যদি বাহির করেন, এই যে দেখেন উইংস উইংসের মতোই দেখা যাবে, কিন্তু ভিতরে হাড্ডি থাকবে না। এটা এতটা জুসি হয়, আমি জাস্ট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো জাস্ট এভাবে হাড্ডিটা বের করে নেবেন। আমি আরেকটা দেখাই যাতে আপনারা খুব সহজে, আমি সবগুলো করে রাখছি, ভিডিও লং হয়ে যাবে এই জন্য। এই যে একটা আছে, এই যে দেখেন উইংসের এই যে মাঝখানের যে অংশটা, সেটা জাস্ট যেভাবে চাপ দিবেন, চাপ দিলে হয়তো বা অনেক সময় ভিতরে একটা হাত চিকন হাড্ডিটা ভেঙে যায় আর মোটা যেটা সেটা বাইর হয়ে আসে, সেটা এভাবে বাইর করবেন আর ভিতরেরটাও এভাবে বাইর করে নিয়ে আসবেন। এই যে দেখছেন। আর মেইন যে হাড্ডিটা, মেইন হাড্ডিটা দেখেন এখানে মাংস থেকে একটু জাস্ট কেটে নেবেন, তারপর জাস্ট মাংস থেকে এভাবে টান দিয়ে দেখেন হাড্ডি গোড়াটা একটু জাস্ট কেটে নিলে চলবে। এই যে দেখেন পাখাটা, উইংসটা একেবারে উইংসের মতোই দেখা যাবে, শুধু ভিতরে হাড্ডি থাকবে না। এভাবে আমি সবগুলো উইংস সাইজ করে নিচ্ছি। তারপর আমি কিছু গোলমরিচ দিচ্ছি, কালো গোলমরিচ। আপনারা এখানে কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচ দুইটাই দিতে পারেন। তারপর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আমি একটু এখানে পাপরিকা পাউডার দিচ্ছি, আপনারা চাইলে মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন, তবে মরিচের গুঁড়ো ইউজ করলে ঝাল বেশি হয়ে যাবে, পাপরিকা পাউডার ঝালটা কম হবে। তারপর যে সসটি বানিয়েছি তার থেকে অল্প একটু সস দিয়ে দিচ্ছি এখানে। তারপর এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর পনেরো থেকে বিশ মিনিট অথবা আধা ঘন্টা রেখে দিবেন। আর যদি এক ঘন্টা রেখে দেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আমি যেহেতু গ্রিলে রান্না করব এই জন্য আমি গ্রিলে নিয়ে নিচ্ছি। আর আপনারা যদি বাসায় ফ্রাই প্যানে রান্না করেন তাও কোনো অসুবিধা নেই, তবে গ্রিলে রান্না করলে ফ্লেভারটা অনেক এক্সিলেন্ট হবে। তারপর গ্রিলের উপর আমি উইংসগুলো দিয়ে নিচ্ছি। তারপর আমি একটু ওয়েল স্প্রে করে দিচ্ছি, কারণ যখন ম্যারিনেশন করেছি তখন ওয়েলটা ইউজ করি নাই।
হুম। এই চিকেন উইংসটা যখনই আপনারা ফ্রাই প্যানে রান্না করবেন, জাস্ট ফ্রাই প্যানে দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে রাখবেন পাঁচ ছয় মিনিট, আবার ঘুরিয়ে আবার ঢাকনা দিয়ে স্লো হিটে পাঁচ ছয় মিনিট রাখবেন। এতে করে চিকেনটা একেবারে জুসি হবে, ভিতরে কুক হয়ে যাবে। আর যদি চারকলে রান্না করেন তাহলে ম্যাক্সিমাম সাত আট মিনিট সময় লাগতে পারে, তবে চারকলের হিটটা খুবই কম রাখবেন, এতে করে চিকেন জুসি হবে এবং প্রপারলি কুক হবে। আর আরেকটা কথা বলে নিই, আমার স্টুডিওর কাজ খুবই অগোছালো, আপনারা দেখতেছেন মাত্র সেট আপ দিচ্ছি। আর খুব শীঘ্রই আমার একটা কুকিং কোর্স পেয়ে যাবেন আপনারা, হোম কুকিং, আর একটা হচ্ছে প্রফেশনাল কুকিং, আর একটা হচ্ছে স্ট্রিট ফুড বিজনেস। তো প্রথমে আমি হোম কুকিংটা দিয়ে শুরু করব, আশা করি এই মাসের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন হোম কুকিং কোর্সটা। ওহ, এটা যেই মানে ঘ্রাণটা খুবই চমৎকার একটা ঘ্রাণ। আর মশলা কিন্তু খুবই সিম্পল মশলা, এখানে অতিরিক্ত কোনো মশলা নেই, যার কারণে চিকেনের যে প্রপার টেস্ট, এই টেস্টটা পাবেন। আচ্ছা, চিকেনটা হতে থাকুক, আমি এর ভিতরে সসটা রেডি করে ফেলি। আমি প্রথমে ফ্রাই প্যান অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, আপনারা বাটার অয়েল অথবা ঘি দুইটাই ইউজ করতে পারেন। জাস্ট হালকা একটু গরম করে নিচ্ছি। তারপর যে মাস্টার্ড চিলি সসটা আছিল সেই সসটা দিয়ে দিচ্ছি। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, মুরগির ফাঁকাগুলো একেবারে জুসি হয়েছে, দেখেন কতটা জুসি হয়েছে, দেখছেন পুরো জুসি। জাস্ট সসটা একটু মাখা মাখা হলেই চলবে। ওকে, রান্না রেডি। এটার যে লুকস মাশাআল্লাহ, আর যে ঘ্রাণ, এটা আসলে লোভনীয় একটা খাবার। যদি একবার সুযোগ পান বাসা ট্রাই করবেন, আসলে খুবই এনজয় করতে পারবেন। আর যদি বাসা যদি আপনাদের মাস্টার্ড পেস্টটা না থাকে তাও কোনো অসুবিধা নেই, বাকি যে মশলাগুলো আমি দিয়েছি সেগুলো দিয়ে রান্না করবেন, আশা করি খুবই এনজয় করতে পারবেন। উফ, দেখেন কতটা জুসি হয়েছে। এটা আসলে এতটা লোভনীয় এবং এতটা টেস্ট, না খেলে একবার বুঝবেন না। বিসমিল্লাহ।
হুম, বিশ্বাস করেন এটা যে টেস্ট অসাম। হুম, টক ঝাল মিষ্টি, খুবই ইন্টারেস্টিং। আর আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।